এই গানটা তাদের জন্য,
যারা ন্যায্য বিচার চায়,
যারা চুপ করে থাকে না,
অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ায়।
এই সমাজ কি সত্যি স্বাধীন? রাস্তাঘাটে বেরোলে কেন আশঙ্কা প্রাণে? কেন তার স্বপ্ন হবে ধুলে মিশে?
যেখানে ভয়ে কাঁপে এক প্রাপ্তবয়স্ক বোনের প্রাণ। অন্যায় দেখে সবাই চুপ কেন ভাই? ভুলে যাও, দায় নেয় না কেন ভাই?
ন্যায্য বিচার চাই, সিস্টেম ভাঙবই, ভয়কে হারাবই, না মানি না মানবো, অন্যায়ের শাসন করব।
নারীর চোখে থাক স্বপ্ন ভীষণ, ভয় নয় শক্তি হোক আত্মার যোগান, পুরো পৃথিবীর বদলে দেব মান।
যতদিন ধর্ষকেরা পাবে না শাস্তি, ততদিন নারীর কি জীবন এতটাই সস্তা?
অপরাধীর স্থান কারাগারে, তার কোনো নেই এই সমাজে অধিকার।
সংস্কার চাই, চাই আর মানসিকতার বদল। নারী নয় বস্তু, নয় খেলনার মডেল।
সম্মান দাও, অধিকার বোঝো, ভালোবাসা শেখো, নতুন দিশা খোঁজো।
শহীদদের স্মরণে তারা লড়েছিল দেশে। আমার একটাই প্রশ্ন, স্বাধীন দেশে আবার কেন প্রাণ হারালো?
তরুণের রক্তে আজ জল জল রাজপথ, স্বপ্নগুলো হারিয়ে গেল সব অন্ধকার ঘরে।
এই অন্যায়কে ভুলে যাব প্রশ্ন করো, কেন নেই পেল না তারা এখানে?
স্বৈরাচারী কণ্ঠে রুখে দাঁড়াও, শেকল ভাঙতে এগিয়ে যাও।
আমরা সবাই একসাথে লড়বো, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করব।
চুপ করে থাকা নয়, আওয়াজ তুলবো, ন্যায্য বিচার আনবো, অন্যায় ভুলবো।
এই গানটা শেষ নয়, শুরু। আমরা থামবো না যতক্ষণ না আসে আলো।
ভালোবাসা থাকুক, সম্মান থাকুক, হোক সুন্দর পৃথিবী।
পূরণ হোক স্বপ্নের বাগান। থাকবেন সবাই আমাদের অপেক্ষায়।